ইস রে, কত সুন্দর সুন্দর আম! আমগুলো কত সুন্দর ভাবে আমার দিকে তাকিয়ে আছে। আমি যদি আর একটু বড় হতাম, এই আমগুলোকে কষ্ট করে আমার দিকে তাকিয়ে থাকতেই দিতাম না, কখনই এই আমগুলোকে পেড়ে খেয়ে ফেলতাম। না, এই আমগুলোকে দেখে আমার জিভের জল আটকাতে পারছি না। যে করেই হোক এই আমগুলো আমাকে পেড়ে খেতেই হবে। কিন্তু কিভাবে খাবো? আমি তো ছোট, তাই এই আমগুলো পারতে পারছি না। কিন্তু তোমরা মনে দুঃখ নেও না আম, আমি তোমাদের যে করেই হোক পেরে খাবো। আমি পারছি না তাতে কি হয়েছে, আমার দিদি তো আছে, আমাকে পেরে দেবে। যাই দিদিকে ডেকে নিয়ে আসি, তাড়াতাড়ি যাই। দিদি, ও মাজুলি দিদি, তুমি কোথায় গো? তাড়াতাড়ি এসো। ও মাজুলি দিদি।
কি রে, এত চেঁচাচ্ছিস কেন? কি হয়েছে বল।
কি বলবো রে আর দিদি, মিজার কাছে অনেক সুন্দর সুন্দর আম দেখে আসলাম। আমগুলো আমার দিকে তাকিয়েছিল, কিন্তু কি করবো দিদি বল, আমি তো ছোট মানুষ, আমগুলো পারতেই পারলাম না। দিদি, সেই আমগুলো খেতে আমার অনেক ইচ্ছে করছে গো। দিদি, আমাকে আমগুলো পেড়ে দাও না দিদি।
আরে তুই চিন্তা করিস না, চল আমি যাব তোর সঙ্গে মিজার কাছে আম পাড়তে।
না দিদি না, আমি তো যাব না মিজার কাছে আম পাড়তে। যদি আম পাড়তে যাই মিজার সাথে ধরা পড়ে যায়।
ও, তুমি আম খেতে চাও, আবার মিজাকে দেখে বইও খাও। তোর আম খেতে ইচ্ছা করছে না আমার আম খেতে ইচ্ছা করছে বল তো?
শুধু আমার এই আমগুলো খেতে ইচ্ছে করছিল না গো। আমগুলো যেভাবে আমার দিকে তাকিয়েছিল, মনে হচ্ছিল আমগুলো আমার মুখে যেতে চায়।
হে, আমাকে আর কিছু বলতে হবে না, চল আমগুলো পেড়ে নিয়ে আসি।
যেতে তো আমিও চাই, কিন্তু চুরি করতে গিয়ে যদি ধরা পড়ে যায়, মা তো আমাকে হ্যাপি গিলাবে।
ছাড় তাহলে, তোর আম খেতে ইচ্ছা করছে যদি চল, তা না হলে ছাড়।
চল দিদি, যা হবে দেখা যাবে।
এটা নিজের আম গাছ। এই আম গাছে আজ পর্যন্ত একটা মশা বসতে দেয়নি। ইংরাজ চলে গিয়েছে, কিন্তু আমার এই আম গাছের একটা আমও কাউকে খেতে দেয়নি। আজ পর্যন্ত কারো বাবার দম হয়নি আমার আম গাছ থেকে একটা আম পেড়ে খেতে। যে আমার আম গাছ থেকে একটা আম পেড়ে খাবে তার আমি ঠ্যাং ভেঙে দিব। এটা মিজার আম গাছ।
ওই দিদি দেখ, আম গাছ তলায় তো বুড়াটা পাহারা দিচ্ছে।
চল ওই বুড়াটার কাছে গিয়ে বলি যে তোমার আম খেতে ইচ্ছা করছে, যদি কয়েকটা দিয়ে দেয় তাহলে তো আমাদের আর আম চুরি করে খেতে হবে।
দিদি, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? বুড়োটা এমনিতেই হারকিপটে, ওর কাছে গিয়ে বললেও একটা আমও দিবে না। ওর কাছে গিয়ে কোনো লাভ নেই।
এখন তাহলে কি করা যায় বলতো?
তুমি কি করবে আমি জানি না দিদি, আমার আম খেতে ইচ্ছে করছে, তুমি কি করে আম এনে দিবা দেব? আমি কিন্তু আম না খেয়ে যাব না।
আরে চুপ কর, চল আমার সাথে। কি রে, তুই না বলেছিলিস আমগুলো তোর দিকে তাকিয়ে আছে? এখন দেখছি বুড়োটাই আমাদের দিকে তাকানো বাকি।
এতক্ষণ তো বুড়োটা ছিল না, মনে হচ্ছে আমগুলোই বুড়োটাকে ডেকে নিয়েছে। বুড়োটা তো একদম আম গাছের তলায় বসে আছে, এখন কি করে আম খাবো বলতো?
চল দেখি ওইদিকের গাছটাই যায়।
ওই কে রে ওখানে আমার আম গাছে আম পাড়ছে? দাঁড়া আমি আসছি।
এই রে, বুড়োটা তো আমাদের দেখে ফেলেছে। বাসিদ আলী তাড়াতাড়ি পালা, পালা, তাড়াতাড়ি পালা।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোদের ধরতে গিয়ে আমার কোমরটাই ভেঙে গেল। ইস, কি ব্যথাটাই না পেলাম। ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোদের যদি ধরতে পাই তোদের খবর আছে।
দিদি, যেটার ভয় ছিল সেটাই হলো। এবার বোধ হয় আমরা দুজনেই মার খাবো।
এই তোরা কি শুনতে পারছিস না? তোদের এতক্ষণ ধরে ডাকছি। তোরা দুজন যে আমার কাছে আম পেরেছিস, তোদের ধরার জন্য আমি দৌড়েছিলাম। ইস, পড়ে গিয়ে কি ব্যথাটাই না পেলাম, মনে হচ্ছে কোমরটা ভেঙে গেছে। তোরা কি ভেবেছিস এই মিজার কাছে আম চুরি করে পালাবি আর আমি তোদের ধরতে পারবো না?
দাদু তুমি ভুল ভাবছো, আমার ঘরে কারেন্ট নাই তো, তাই ভাবলাম তোমার গাছের তলায় যায় একটু হাওয়া খেয়ে আসি।
না না, তোরা পিছনে কিছু একটা লুকাচ্ছিস, দেখি কি লুকাচ্ছিস। ইরি বাবা, তোরা আমার কাছে আম চুরি করছিস? তোদের কি করে সাহস হলো আমার কাছে আম চুরি করা?
হাই রে কিপটা রে, গাছে এতগুলো আম রয়েছে, সেখান থেকে একটা আম নিয়েছি, তাতে কি হয়েছে? আরো কতগুলো আছে, নিয়ে খা না।
তোরা আমার কাছে আম চুরি করছিস, আবার আমার মুখে মুখে তর্ক করছিস? তারা তোদেরকে দেখাচ্ছি।
পালা পালা, আমাদের পিছনে বুড়োটা আছে, জলদি পালা।
একটা আম আনছি আমার বউয়ের জন্য, বউটা আমার আম খাবো, আম খেয়ে অনেক খুশি হব। আম না নিয়ে গেলে আমাক বউটা অনেক কেলাবো। একটা আম আনছি বউয়ের জন্য। এই এই তোরা কোথায় যাচ্ছিস রে দৌড়াদৌড়ি করে?
না হরফ কাকা, আমরা দুজন তো কোথাও যাচ্ছি না, আমরা দুজন এক্সারসাইজ করতে যাচ্ছি।
এই শোন, আমাদের আর আম চুরি করতে হবে না, মুরগি একটা পেয়ে গেছি। হ্যাঁ দিদি, ঠিক বলেছিস।
এই তোরা দুজন কানের করে ফুসফাস করে কি বলছিস?
না কাকা, আমরা তো কিছু ফসফস করছি না। কাকা, তোমার হাতে ওই আমটা দেখে আমার জিভের জল আটকে রাখতে পারছি না কাকা।
আমটা আমাদের দিয়ে দাও না কাকা।
উম, একটা মাত্র আম পেয়েছি, তাও আবার বলছে আমটা ওরা খাবে। উম, আমটা আমার বউয়ের জন্য নিয়ে যাচ্ছি। বউ বলেছিল আম নিয়ে যেতে, আম না নিয়ে গেলে তো অনেক কেলাবে। এখন আমি আম কোথায় পাই? আমটা তোরা নিয়ে গেল, এখন কি করি? আমটা আম কোথায় পাই?
এই যে সিলিমার মা, তোমাদের সিলিমা বাইরে কি করে বেড়ায় সেটার কি খবর রাখো?
কেন, কি হয়েছে কাকা বাবু?
তোমার মেয়ে আমার কাছে আম চুরি করেছে।
কাকা বাবু, আপনি ঠিক করে দেখেছেন তো আমার মেয়ে আম চুরি করেছে?
তোমার মেয়ে আমার কাছে আম চুরি না করলে তোমাদের বাড়ি থেকে আমি এমনি বলতে আসছি।
আচ্ছা কাকা বাবু, ঠিক আছে, আমি ওকে বলে দিব।
আর তোমার মেয়েকে সাবধান করে দিও, তা না হলে তোমার মেয়ের খবর আছে।
এ রে মরেছে এবার, বুড়োটা মাকে আম চুরি কথা বলে দিচ্ছে। আজকে মনে হয় একটা মায়রা মাটিতে পড়বে না।
এই তারা দুজন বল কাকা বাবুর কাছে আম চুরি করেছিস, আয় তারা দুজন এখানে আয়।
কি রে, এবার বল তোর মার কাছে, বলতে কি কষ্ট হচ্ছে?
দাঁড়ান কাকা বাবু, ওরা দুজন যদি ভুল করেছে ওরা নিশ্চয় শাস্তি পাবে। এই তারা দুজন দশ বার কান ধরে উঠবস কর।
না, আমরা চুরি করিনি, আমরা অটবস করব না।
দেখেছো তো, দেখেছো তোমার মেয়ে কি শিক্ষা পেয়েছে? মুখের সামনে মিথ্যা কথা বলছে।
এই তারা দুজন কান ধরে উঠবস করবি না আমি লাঠি খুঁজে নেব?
না মা, তোমাকে কষ্ট করে লাঠি খুঁজে আনতে হবে না, আমরা কান ধরে উঠবস করছি।
এবারের মতো সিলিমাকে মাফ করে দিলাম। আর কোনোদিন যদি আমার আম গাছের দিকে চোখ তুলে তাকিয়েছে তাহলে কিন্তু আমি ছেড়ে দিব না।
এই গরমে আম খেতে ইচ্ছে করছে রে, কিন্তু কারো কাছে আম দেখছি না। আমিও তো তাই ভাবছি।
কেন রে, মির্জা কাকুর কাছে তো অনেক আম, সেখান থেকে খেয়ে নে।
আর বলিস না, দুজন গিয়েছিলাম সেই আম বাগানে আম খেতে।
তারপর কি হলো?
আর বলিস না, বুড়োটা আমাদের বাড়িতে গিয়ে মার কাছে নালিশ দিয়েছে।
শেষমেশ বাড়িতে গিয়ে নালিশ দিয়ে আসলো।
সবই কপাল রে।
তোরা আম খাবি তো আমার মাথায় একটা বুদ্ধি আছে, আমও খাওয়া হবে, বুড়োটাও শিক্ষা পাবে।
কি বুদ্ধি বল বল।
শোন তাহলে।
ওই দেখ বুড়োটা কি আরামে গাছের তলায় ঘুমাচ্ছে। সাবধানে যাস কিন্তু।
ওই ওই, তোকে তখন খেয়ে ফেলবো।
ওরে বাবা রে, এটা আবার কি রে?
এই তোরা তাড়াতাড়ি চল, পুরো বাগানটা এখন আমাদের কবজায়, চল তাড়াতাড়ি।
হ্যাঁ, চল চল চল।